Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। একটা আস্ত বিমানকে ভুলে গিয়েছিল এয়ার ইন্ডিয়া, একটা দুটো বছর নয়, তেরো বছর। দু হাজার বারো সাল থেকে বোয়িং সেভেন থ্রি সেভেন একটি বিমান, সেই বিমান আমাদের এই কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে পড়েছিল। তেরো বছর ধরে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে পড়ে থাকার ফলে তারপরে সেই বিমানটিকে বিক্রি করে এয়ার ইন্ডিয়া, এবং এই যে এত বছর ছিল সেই বাবদ ব্যাপক টাকা ভাড়া পেল কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ। বিশদে বলি আপনাদের, উনিশশো বিরাশি সালে এই Boeing seven three C seven three seven বিমানটি কেনে ইন্ডিয়ান এয়ারলাইন্স। দু হাজার সাত সালে যখন এই এয়ার ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়ান এয়ারলাইন্স সংযুক্ত হয়, তখন এয়ার ইন্ডিয়ার মালিকানায় আসে এই বিমানটি। দু হাজার বারো সাল অবধি এই বিমানটি কাজ করার পর অবশেষে এই বিমানটিকে অবসরে পাঠানো হয় এবং সেই দু হাজার বারো সাল থেকেই নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে এই বিমানটির ঠাঁই হয়েছে। তেরো বছর ধরে ধুলো খেয়েছে বিমানটি। তারপর এই বিমানটি বিক্রি করার সিদ্ধান্ত নেয় এয়ার ইন্ডিয়া, বিমানটি বিক্রি হয়। কিন্তু এই যে তেরো বছর বিমানটি এখানে পড়েছিল, সেই কারণে কলকাতা বিমানবন্দরকে এই বাবদ এক কোটি টাকা দিতে হয়েছে এয়ার ইন্ডিয়াকে। বর্তমানে বিমানটি ট্রেলারে করে নিয়ে যাওয়া হয়েছে ব্যাঙ্গালোরে, এবং সেখানে মূলত মেইনটেনেন্সের জন্য প্রশিক্ষণের যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের প্রশিক্ষণের জন্যই এই বিমানটিকে ব্যবহার করা হবে বলে জানতে পারা যাচ্ছে। এই ধরনেরই আকর্ষণীয় অজানা খবর জানতে চোখ রাখতেই হবে কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটালের পর্দায় রাতদিন সাতদিন।